হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে সজনে ডাঁটা আর আলু দিয়ে গছই মাছ রান্না করব। গছই মাছ রান্না করার জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমি তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা একটু কম হয়েছে, তাই আমি আবারও একটু হাফ চামচ দিব। আদা রসুন আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি সামান্য একটু পানি দেব, যেন মশলা আবার পরে পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিব 1 চামচ জিরা বাটা। জিরা আমি ভেজে তারপর পাটায় বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি মশলা ভালো করে কষিয়ে নিব। আমি এখানে কিন্তু একটু মরিচের গুঁড়া বেশি করে দিয়েছি, কারণ সজনে ডাঁটার মধ্যে একটু ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আবার বেশি হলেও ভালো লাগে না, আবার একবারে কম হলেও সজনে ডাঁটা দেখবেন যে খেতে বেশি ভালো লাগবে না। আমার মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে ডাঁটা আর আলু। আলু আমি এরকম করে ছোট করে গোল করে কেটে নিয়েছি। সজনে ডাঁটা এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। নিয়ে এখন আমি চুলার আঁচ জিরো করে রেখে ঢাকনাটা ডেকে কষিয়ে নেব। চুলার আঁচ কমিয়ে দিয়ে সজনে ডাঁটা কষাবেন, তাহলে দেখবেন যে অনেক সুন্দর কষানো হয়েছে আর নিচেও লেগে ধরবে না। এই সজনে ডাঁটা কষানোর মধ্যে আমি এখন মাছ দিয়ে দিব। গছি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি, কারণ ভেজে রান্না করলে একটু খেতে বেশি ভালো লাগে। আর কচি মাছগুলো একটু মাঝারি সাইজের, বেশি বড়ও না আবার একদম ছোটও না, তাই ভেজে রান্না করলাম। আপনারা চাইলে কষিয়েও রান্না করতে পারেন। যে বাটি দিয়ে মাছ ঢেলে দিলাম সে বাটির মধ্যে মাছ ভাজার তেল ছিল, তাই সামান্য একটু পানি দিয়ে ধুয়ে তারপরে বাটির পানি দিলাম। ওই পানি দিয়ে আমি একটু কষিয়ে নিব। সজনে ডাঁটা আর আলু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন আমি রান্নার উপরে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। রান্নার উপরে কাঁচামরিচ দিলে দেখবেন যে সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচের। আমি ঢাকনাটা ডেকে এখন রান্না করে নেব। আমার এই গোচই মাছের রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এখন আমি দিয়ে দিব 1 চামচ ভাজা জিরা বাটা। এখন আমি ঢাকনাটা ডেকে রান্না করে নেব। এই সজনে ডাঁটা কিন্তু একদম সেদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু সজনে ডাঁটা খেতে ভালো লাগবে না। আমার রান্না হয়ে গেছে, এখন আমি চুলা অফ করে দেব। এই তরকারি নামিয়ে ফেললে এইটুকু জুলও থাকবে না, অনেক ঘন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।